আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Our School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। এখানে আমি তোমাদের বিজ্ঞান বিষয়টির সিলেবাস নিয়ে আলোচনা করব। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম। 2024 সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস, অভিজ্ঞতার নাম, সংশ্লিষ্ট বিষয়বস্তু। অভিজ্ঞতার নামের এখানে তোমাদের অনুশীলন পাঠ বইয়ের যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর নাম এখানে উল্লেখ করা হয়েছে এবং সংশ্লিষ্ট বিষয়বস্তু এখানে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে যে চ্যাপ্টারগুলো এখানে সংশ্লিষ্ট সেই সংশ্লিষ্ট চ্যাপ্টারগুলো উল্লেখ করা হয়েছে। যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায়টির সঙ্গে সংশ্লিষ্ট অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা অধ্যায় 7, অধ্যায় 11 এবং অধ্যায় 12 পড়বে। অধ্যায় 7-এ রয়েছে সূর্য, পৃথিবী ও চাঁদ। এই অধ্যায়টি তোমরা 7.1 থেকে 7.6.3 পর্যন্ত পড়বে। অধ্যায় 11 ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় ও অঞ্চলসমূহ, এখান থেকে তোমরা 11.1 থেকে 11.6 পর্যন্ত পড়বে। অধ্যায় 12 চুম্বক, এই অধ্যায়টি থেকে তোমরা 12.1 থেকে 12.4 পর্যন্ত পড়বে। এরপর অনুশীলন পাঠ বইয়ের সবুজ বন্ধু অধ্যায়টি রয়েছে। এই সবুজ বন্ধু অধ্যায়টির সাথে সংশ্লিষ্ট অধ্যায় হলো অধ্যায় 4, অধ্যায় 5 এবং অধ্যায় 10। অধ্যায় 4 থেকে তোমরা কোষ বিভাজন ও তার রকমভেদ থেকে 4.1 থেকে 4.3 পর্যন্ত পড়বে। অধ্যায় 5 উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, এই অধ্যায়টি থেকে তোমরা 5.1 থেকে 5.4 পর্যন্ত পড়বে। অধ্যায় 10 জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, এই অধ্যায়টি তোমরা 10.1 থেকে 10.2.2 পর্যন্ত পড়বে। এরপর রয়েছে ফিল্ড ট্রিপ, এই অধ্যায়টির সাথে সংশ্লিষ্ট অধ্যায় হলো অধ্যায় 1 এবং অধ্যায় 2। অধ্যায় 1-এ রয়েছে গতির কথা, গতির কথায় তোমরা 1.1 থেকে 1.4.5 পর্যন্ত পড়বে। অধ্যায় 2 শক্তি, শক্তিতে তোমরা 2.1 থেকে 2.5 পর্যন্ত পড়বে। অনুশীলন পাঠ বইয়ের আরেকটি অধ্যায় হলো আমাদের ল্যাবরেটরি। আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের সাথে সংশ্লিষ্ট অধ্যায় অধ্যায় 3 এবং অধ্যায় 8। অধ্যায় 3-এ রয়েছে পরমাণুর গঠন। এই পরমাণুর গঠন অধ্যায়টি থেকে তোমরা 3.1 থেকে 3.4.1 পর্যন্ত পড়বে। অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টি তোমরা 8.1 থেকে 8.5 পর্যন্ত পড়বে। জীবজগতের বংশলতিকা, এই অধ্যায়টির সাথে সংশ্লিষ্ট অধ্যায় হলো অধ্যায় 4। এখানে রয়েছে কোষ বিভাজন ও তার রকমভেদ, এই অধ্যায়টি তোমরা 4.1 থেকে 4.3 পর্যন্ত পড়বে। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। শ্রেণী ও শ্রেণীর বাইরের শিক্ষার্থীদের বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের আইটেমের নাম হলো শ্রেণীর কাজ বা বইয়ের কাজ। সিলেবাসের অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে এবং যেগুলো করানো হবে তা বিবেচনায় নিয়ে নম্বর প্রদান করবেন। নমুনা: মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করা। তোমাদের মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করতে বলা হতে পারে। এটি রয়েছে তোমাদের অনুশীলন বইয়ের 6 নম্বর পৃষ্ঠায়। এটি তোমাদের স্কুলের মধ্যে করে নিবে। এরপর তোমাদের বাড়ির কাজ দিতে পারে, বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট। তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটি কাজ করিয়ে নম্বর প্রদান করবেন শিক্ষকরা।
এখানে তোমাদের নিতে পারে সারা বছর সূর্যের আলো পৃথিবীতে কিভাবে পড়ে তা পর্যবেক্ষণের জন্য কাগজের বাক্স তৈরি করো। তোমাদের বাসা থেকে একটি কাগজের বাক্স তৈরি করে আনতে বলতে পারে, যে কাগজের বাক্সটির মাধ্যমে তোমার সারা বছরের সূর্যের আলো পৃথিবীতে কিভাবে পড়ে তা যেন বোঝা যায়। এটি রয়েছে তোমাদের অনুশীলন বইয়ের 27 থেকে 28 পৃষ্ঠায়। শ্রেণীর কাজ, বাড়ির কাজ আমরা দেখলাম, এবার আমরা দেখব ব্যবহারিক কাজ। এটি হলো তোমাদের পরীক্ষণ সংক্রান্ত। সিলেবাসের অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে নম্বর প্রদান করবেন। রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংক্রান্ত পরীক্ষণ। আমরা রাসায়নিক শক্তি থেকে কিভাবে বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারি এর একটি ব্যবহারিক পরীক্ষা তোমাদের নিতে পারে। এটি রয়েছে তোমাদের অনুশীলন বইয়ের পৃষ্ঠা 83 থেকে 84-তে। তোমাদের প্রতিটি বিষয়ের প্রশ্নের ধারা ও মানবন্টন একই। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, নৈর্ব্যক্তিক প্রশ্নতে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, এক কথায় উত্তর থাকবে 10টি। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 10টি, যেখানে মার্ক থাকবে 20। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেটা, সেটাতে তোমাদের 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেখানে মার্কস থাকবে 15। আর যেটা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সেখানে তোমাদের 7টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে তোমাদের 8। টোটাল তোমাদের এখানে মার্কস থাকবে 40। আর এখানে যে 100 নাম্বারটি হবে, এই 100 নম্বরের মধ্যে তুমি যত নাম্বার পাবে সেই প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। আর তোমাদের পরীক্ষাটি হবে 3 ঘন্টার। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বিজ্ঞান প্রশ্নের সিলেবাস, প্রশ্নের ধারা ও মানবন্টন। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা এখন থেকে কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে, কোনগুলোর উপর গুরুত্ব দিবে এবং তোমাদের কিভাবে প্রশ্ন আসবে। পরবর্তী ভিডিওতে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।